আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য।
আমি মনে করি পৃথিবীতে দুইটা জিনিস কষ্ট দেয়, এক প্রিয় মানুষটার অবহেলা, দুই প্রিয় মানুষটার সময় না দেওয়া। একটু ভুলের কারণে নয়, একটু ভুল বোঝাবুঝির কারণে মানুষ তার প্রিয় মানুষজনকে হারায়।
দোস্ত,
এই জীবনে কিছু শিখতে হয় মাথা নিচু করে, আর যদি বাঁচতে হয় তাহলে মাথা উঁচু করে। আমি মনে করি যে ভালোবাসার মানুষের অবহেলায় কারো জীবন ধ্বংস করার জন্য যথেষ্ট।
কত সুন্দর দেখা যাচ্ছে রে।
সত্যিকারের ভালোবাসা তো সেটাই যেখানে সম্মান, ভালোবাসা আর পবিত্রতা থাকে। নিজের বাড়ি ভালো হোক বা খারাপ হোক, তবে নিজের বাড়ির মতো শান্তি সেটা কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। তুমি নেই বলে এই শহরের এত মানুষের ভিড়ে নিজেকে বড় একা মনে হয়। হারানোর ভয় তো সেই বেশি পায় যে সত্যিকারের ভালোবাসে। আগের মতো সব কিছুই আছে, তুমিও আছো আমিও আছি, শুধু নেই সেই আগের মতো ভালোবাসা। না পাওয়া কিছুর জন্য কষ্ট হয় না, কষ্ট হয় শুধু পেয়ে হারানোর জন্য।
দোস্ত,
আমার কষ্টটা যদি তুমি সত্যিই বুঝতে তাহলে তুমি আমাকে এরকমভাবে কষ্ট দিতা না।
কত সুন্দর দেখা যাচ্ছে রে।
হয়তো একদিন তুমিও জানবে আমি শুধু জন্মেছিলাম তোমারই জন্য। কারো অবহেলা পাওয়ার চেয়ে একা একা থাকাটা এটা অনেক ভালো। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। স্বার্থের টানে গড়ে ওঠা ভালোবাসার সম্পর্কগুলো হাজার চেষ্টা করেও টিকিয়ে রাখা যায় না। মানুষ যদি নিজের মনটাকে নিজের মতো করে সামলাতে পারতো তাহলে এই পৃথিবীতে কষ্ট বলে কোনো জিনিসই থাকতো না। ভালোবাসি এই কথাটি আমরা সবাই বলতে পারি, শুধু পারি না এই কথাটির মূল্য দিতে। কিছু কিছু উপহার থাকে যা হাজার হাজার টাকার থেকেও অনেক দামি হয়।
দোস্ত,
অবহেলা পেয়ে বেঁচে থাকা মৃত্যুর থেকেও অনেক বেশি কষ্টের। আপনার লাইফে কি এমন কেউ ছিল যার সাথে একসময় অনেক কথা হইতো, কিন্তু এখন আর হয় না?
কত সুন্দর দেখা যাচ্ছে রে।
কাউকে আর মোনাজাতেও চাইবো না, কারণটা যে মোনাজাতে চাওয়া মানুষগুলো কখনো পাওয়া হয় না। সবার উপরে রাগ করবেন না, রাগ তার উপরেই করা চলে যে আপনার রাগের মূল্য দিতে জানে। পাহাড়ের উপর দাঁড়িয়ে ঠিক আকাশটা যতটা কাছে মনে হয় ঠিক আকাশটা ততটা কাছে না। ঠিক তেমনই কিছু মানুষকে যতটা আপন মনে হয় ঠিক ততটা আপন নয়। আপনি কখনো কি কাউকে এতটা ভালোবেসেছেন তার জন্য আপনাকে অনেক কান্না করতে হয়েছে?
দোস্ত,
প্রতিটি ভুলের ক্ষমা আছে, কিন্তু বিশ্বাসঘাতকের কখনো ক্ষমা হয় না। আজ আমিও ভালো থাকা শিখে গেছি, তবে অভিনয় করে।
কত সুন্দর দেখা যাচ্ছে রে।
সম্পর্কটা ভাঙার পর কষ্ট দুজনেরই হয়, পার্থক্য শুধু এটাই, কারো আগে কারো হয়তো অনেক পরে। যার সাথে রাগ করে বেশিক্ষণ থাকা যায় না তার সাথে সবচেয়ে বেশি রাগারাগি হয়। একদিক দিয়ে চোখের জল পড়ে, অন্য দিক দিয়ে সবার সঙ্গে হাসি মুখে কথা বলতে হয়। সবাই ভাবে অনেক সুখে আছি, কিন্তু সুখটা আসলে ভিতরের নয়, বাহিরের। অল্পতে কেঁদে ফেলানো কিছু মেয়ে যেমন সহজ সরল হয়, ঠিক তেমনই অল্পতে কেঁদে ফেলানো কিছু মেয়ে ছলনাময়ীও হয়। ভালোবাসার জন্য শুধু বারবার তারাই পরাজিত হয় যারা সত্যিকার ভালোবাসার জন্য লড়াই করে যায়।
দোস্ত,
ভালোবাসা মানে শুধু রূপের ঝলক না, ভালোবাসা মানে একে অপরের প্রতি সম্মান, বিশ্বাস, আত্মবিশ্বাস, একেই ভালোবাসা বলে, যেটা সবাই পায় না এবং দিতেও পারে না।
অপশনও দেওয়া আছে, রাইট?
আর যারা পারে তারা অনেক ভাগ্যবান। হাজারটা স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূর্ণ করে থাকাটাই একেই মধ্যবিত্ত বলে। হেরে গেছি কিন্তু এখনও হার মানিনি, ঠিক এই মনোবলটাই আপনাকে আপনার লক্ষ্যের কাছে নিয়ে যাবে। তোর সাথে কথা বলতে বড্ড ইচ্ছা হয়, কিন্তু তোর সাথে কথা বলার অধিকারটা যে হারিয়ে ফেলেছি। চরিত্রহীন ব্যক্তির কখনো ভালোবাসা থাকে না, মিথ্যাবাদের মাঝে কখনো মানবতা থাকে না।
তো
কখনো এমন কাউকে ঠকাতে যাও না যার পুরোটা জুড়ে তোমার অস্তিত্ব।
অপশনও দেওয়া আছে, রাইট?
তাকে ঠকানো মানে তুমি নিজেই ঠকে যাওয়া। কেউ জড়িয়ে সবসময় বলুক তোমার পাশে আছি, ধরে বলুক তোমার হাসির আড়ালে কষ্টগুলো লুকানো ব্যর্থ চেষ্টাটাই চরম বাস্তবতা, যা সবাই পারে না। এটা ভার্চুয়াল, এখানে সবাই সবার সময় কাটাতে আসে। ভার্চুয়ালে কখনো রিয়েল লাভ হয় না, যদিও বা রিয়েল লাভ হয় সেটা অবহেলার কারণে ছিনিয়ে নেয়। যৌথ পরিবার থেকে যে সংসারী হওয়া যায়, কিন্তু বিলাসিতার মতো কখনো সুখ পাওয়া যায় না, যেটা তুমি তোমার নিজের বাড়ি থেকে পেয়েছো।
বুঝছো?
ভালো থাকুক আমাদের ভালো না রাখা মানুষগুলো, যারা আমাকে একসময় কাঁদতে শিখিয়েছে।
অপশনও দেওয়া আছে, রাইট?
দশ মিনিটের আত্মতৃপ্তি কখনো ভালোবাসা হতে পারে না। প্রকৃত ভালোবাসাটা এটাই, যে কোনো পরিস্থিতিতে প্রিয় মানুষটার হাতটা শক্ত করে ধরে রাখা। তো চেপে রাখা মানুষগুলো মৃত আত্মার মতো, তারা যতই কষ্ট হোক কাউকে চিৎকার করে বলতে পারে না যে আমার কষ্ট হচ্ছে। বিশ্বাস একটা ভয়ঙ্কর জিনিস, যা কখনো দেখা যায় না, যা কখনো ছোঁয়াও যায় না। তবে যদি এটা একবার হারিয়ে ফেলো, তবে সব কিছুই হারিয়ে যাবে তোমার থেকে। নিষিদ্ধ করা হোক ওই মিথ্যা হাসিগুলো, যে মিথ্যা হাসির জন্য শত শত মানুষ মায়ায় পড়ে, মায়ায় পড়ে জিন্দা লাশ হয়ে বাঁচে।
তো
অপমান সহ্য করা যায়, কিন্তু অবহেলা কখনো সহ্য করা যায় না।
অপশনও দেওয়া আছে, রাইট?
কখনো কারো কষ্ট দেখে উপহাস করো না, বরঞ্চ আল্লাহর কাছে শুকরিয়া করো যে আল্লাহ তার অবস্থানে তোমাকে রাখেনি। আসলে এই জীবনটাকে রঙিন করে রাঙানোর জন্য কোনো রং তুলির প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় একটা ভালো সঙ্গীর। তোমার সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু তোমার সুন্দর ব্যবহার কোনোদিনও বৃদ্ধ হবে না। প্রিয় মানুষটা যদি অনলাইনে না থাকে, তার অনলাইনে সময় কাটানোগুলো পুরোটাই একলা মনে হয়, লাইফটাই অন্ধকার মনে হয়। সুখের সময়গুলো খুব ছোট, তাই সুখের সময়গুলো খুব আকর্ষণীয় এবং অল্প সময়ের জন্য হয়।
তো
সময় খারাপ যাওয়াটা এটা একটা আল্লাহর নিয়ামত।
অপশনও দেওয়া আছে, রাইট?
সময় খারাপ হলে চেনা যায় কে আপনজন কে পর। যতটা সুন্দর করে লেখা যায় ভালোবাসার কথা, ঠিক ততটা সুন্দর করে কাউকে ভালোবাসা যায় না বা ভালো রাখাও যায় না। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবভিয়াসলি FX ONIK LOVE STORY এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইস, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
বুঝছো?